আপনাদের মাঝে আসছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। কেউ যদি থাকেন তাহলে ইনবক্সে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আর আমার ঘরে হচ্ছে সৎমা, সৎমার জ্বালায় আমি ঘরে থাকতে পারছি না। তো আমার তো মোটামুটি বয়স ভালোই হয়েছে, তো আমি চাচ্ছি এখন বিয়ে করে একটা সংসার করার জন্য। আমার সৎমা আমাকে বিয়ে দিতে চাচ্ছে না। কেউ যদি থাকেন তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আপনার সৎমা কেন বিয়ে দিতে চাচ্ছেন আপু?
ভাইয়া হচ্ছে কি যে সৎমা কখনো তো চায় না তার ভালো, তো আমার মা আমার ভালো চাচ্ছে না। আমি তো অনেক বড় হয়ে গেছি, এখন গ্রামের লোকজন বলে যে তোমার মেয়েকে কেন বিয়ে দাও না, সে বলে কি যে এই এতটুকু মেয়ে বিয়ে কিসের জন্য দিব, আমি বলে ছোট এখনো, বলেন এখনো কি আমি ছোট আছি, বড় হয়েছি। এখন আমার বাবা বিয়ে দিতে চাচ্ছেন, কিন্তু সৎ মা বিয়ে দিবে না আমাকে। আমাকে বলে যে আরো বড় হও তারপরে বিয়ে দেবো, পড়ালেখা করতেছো পড়ালেখা করো, এটা বলে।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি হচ্ছে যে কুমিল্লা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ফারিয়া।
ফারিহা।
জি
আপনি পড়ালেখা কতদূর পর্যন্ত করছেন?
হ্যাঁ, পড়ালেখা এখন নাইনে পড়ি, এখনো চলতেছে পড়ালেখা।
নাইনে পড়েন, পড়ালেখা চলতেছে।
জি
তো আপনি কেন আসছেন তাহলে প্রতিবেদনে?
ভাইয়া আমি আসছি ওই যে আমার সৎমা বিয়ে দিতে চায় না। এখন দেখা গেছে যদি মনে করেন কেউ যদি দেখতে আসে তাকে বলে যে না আমার মেয়ে ছোট বিয়ে দিব না। আর এখন আমি চাচ্ছি যে ভালো একটা মনের মানুষ, ঠিক আছে, কেউ যদি দেখা গেছে আমাকে বিয়ে করতে চায়, ঠিক আছে, আমার মা ছাড়া আমার বাবা থাকবে, যদি কেউ বিয়ে করতে চান তাহলে তার কাছে আমি বিয়ে বসবো। জি, সে দেশি হোক বিদেশি হোক কোনো সমস্যা নেই।
এখন দেশি না বিদেশি? কেন বিদেশির প্রতি এত টান কেন আপনাদের?
না, বিদেশের প্রতি টান না, আমি বলছি সে দেশি হোক বিদেশি হোক কোনো সমস্যা নেই। দেশি হলে ভালো, কারণ দেশি ছেলেদেরকে বিয়ে করে দেশ গ্রামে থাকতে চাই।
তো আপনার মানে এখানে আপনার মতামতটা কি? আপনি মানে বিবাহিত না অবিবাহিত ছেলে চান?
না, বিবাহিত ছেলে হলে দেখা গেছে সে যদি আমার সবকিছু জেনে শুনে বিয়ে করতে চায় তাহলে আমি বিয়ে বসবো, কোনো সমস্যা নেই।
তাই?
জি,
ও আচ্ছা, তাহলে এখন আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে সেটা একটু দর্শকদের বলেন।
এই যে ভিডিওর মানে মাঝে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ফোন দিলে তাহলে আমাকে পাবেন।
আপনার ওই ভিডিও শেষে শেয়ার অপশনে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাই না?
জি জি জি,
ওনারা ফোন দিবে কোন সময়? একটু সময়টা বললে ভালো হতো আর কি।
সেটা আমি বলবো কিভাবে, কোন সময় ফোন দিব, কি করব সেটা তার আমি জানি না।
আপনার সময় একটা আছে না, সময় লেভেল করে চলেন না আপনি? আপনি চাকরি,
এই যদি ভিডিও ছাড়ে যখন নাম্বার দেওয়া থাকবে তখনকার তারা ফোন দিব, যাদের মানে যাদের না যার ভালো লাগে একান্ত একজনের হয়ে থাকবো, আমি তো সবার থাকবো না। মানে তার সঙ্গে আমি কথা বলবো, তাকে যদি আমার ভালো লাগে তাহলে আমি তাকে বিয়ে করব।
আসলে আমি বলছিলাম কি যে আপনাকে মানে পড়ালেখার মাঝখানে কেউ বিরক্ত করুক এটা আপনার চান না, কিন্তু সময়টা বলবেন তো তাদের, তাই না?
জি না, হ্যাঁ দেখা গেছে আমি তো অনেক রাত তোমার পড়াশোনা করি, তারপরে দেখছে রাত 12টার পরে বা দেখা গেছে রাত 10টার আগে দিলেও হবে, কোনো সমস্যা নেই।
তো ঠিক আছে, দর্শকে আবারও বলেন আপনার মানে কিভাবে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাইয়ারা, দর্শকরা সবার কাছেই বলতেছি যে ভিডিওর শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তো ওই নাম্বারে যদি ফোন দেন তাহলে আমাকে পাবেন। আর শুধু শুধু কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, যার ভালো লাগে সে আমাকে ফোন দিবে, এছাড়া কেউ আমাকে নক করিবেন না।